স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। বঞ্চিতদের বিক্ষোভের মধ্যেই আত্মপ্রকাশ করল নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদারকে আহ্বায়ক করে কমিটি ঘোষণা করা হয়। এর আগেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী বৈষম্য হয়েছে দাবি করে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি, ধস্তাধস্তি। এতে বেশ কয়েকজন আহত হয়। বিক্ষুব্ধ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও নতুন ছাত্র সংগঠনে তাদের বঞ্চিত করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ বিক্ষোভের মুখে বুধবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে আত্মপ্রকাশ হয় সংগঠনটির। কমিটি ঘোষণা ঘিরে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি স্লোগান ও হাতাহাতির ঘটনা ঘটে। বেলা ৩টায় সংবাদ সম্মেলন করে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের ঘোষণা ছিল। এ উপলক্ষে একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সেখানে জড়ো হন, অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সেখানে অবস্থান নিয়ে সংগঠনের পর্যাপ্ত সংখ্যক পদ দাবি করে বিক্ষোভ করেন।
আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনায় বসা হয়নি প্রাইভেটের সাথে। আমার মেয়েদের শরীরে হাত কেন দেওয়া হলো?
মেয়েদের শরীরে হাত দিব কেন? মেয়েদের শরীরে হাত দিছে কেন?
দাবি নতুন করে নতুন স্বৈরাচার হয়ে উঠতেছে। সব জায়গা প্রতি ক্ষেত্রে
আমরা বসি একসাথে।
বিক্ষোভকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ভাঙার স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মধুর ক্যান্টিনে ঢুকে নতুন ছাত্র সংগঠনের নাম ও নেতাদের নাম ঘোষণা করেন। পরে মধুর ক্যান্টিনের সামনে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। এতে আহত হয় বেশ কয়েকজন। নতুন এই ছাত্র সংগঠনের আহ্বায়ক কমিটির ঘোষণা করেন, যার আহ্বায়ক সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার, সদস্য সচিব জাহিদ আহসান, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসের চৌধুরী, মুখপাত্র আশরেফা খাতুন। এছাড়াও ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি। পরে সংবাদ সম্মেলন করে নিজেদের অবস্থান তুলে ধরেন পদবঞ্চিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এত তাড়াহুড়া কিসের আপনাদের? আপনারা যাদের গায়ে হাত তুলেছেন এরা আপনাদের বোন, আমাদের বোন, এরাই মার খেয়েছিল আপনাদের জন্যে। আপনারা 17 তারিখের পর আপনাদের তেমন খুঁজে পাওয়া যায়নি।
ঢাবিরই একজন আমাকে কোনো দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই।
আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, কেমন আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না।
কেন আমাদের উপর আক্রমণ করা হইলো? আপনি দেখতে পারেন আমাকে কিভাবে মারা হয়েছে। ওরা বলছিল যে আমরা কোনো ব্যক্তিগত কারোর জন্য এখানে আসছি, কিন্তু আমরা কোনো ব্যক্তিগত কারোর জন্য আসিনি। আমরা এখানে আসছি শুধুমাত্র আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্ট্রাইকের জন্য এসেছিলাম।
Farhana Juthi, DBC news, Dhaka.
আগামী ডিসেম্বরের মধ্যেই গ্রহণযোগ্য নির্বাচনের আশা করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে নির্বাচন নিয়ে যাতে কোনো বিভাজন না হয় সেদিকে খেয়াল রাখার আহ্বান জানান তিনি। অমর একুশে বইমেলায় শামা ওবায়েদের বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি মহাসচিব।
যে আগামী ডিসেম্বরের মধ্যেই Bangladesh এ একটা সকলের কাছে গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে Bangladesh গণতন্ত্রের পথে এগিয়ে যাবে এবং Bangladesh একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের পথকে আরো সোজা সহজ করে নিয়ে আসবে।
সামনে আরও লড়াই হতে পারে, কঠিন হতে পারে পরিস্থিতি, এমন শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আমরা বিএনপি পরিবারের আয়োজনে ক্যান্সার আক্রান্তদের চিকিৎসা সহায়তা প্রদান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি একথা বলেন। বিএনপির এই নেতা আরও বলেন, দেশে ছিনতাই, চুরিসহ সন্ত্রাসী কার্যক্রমে ব্যাহত হচ্ছে জনজীবন। বিস্ময় প্রকাশ করে রিজভী বলেন, এখনও নারী ধর্ষণ হয়, তার 3 দিন পর মামলা নেয়, পরে আবার বলে ধর্ষণ হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি।
রাস্তাঘাটে, পাড়ায়, মহল্লায় সন্ত্রাসীদের যে উৎপাত, আপনার এই বনশ্রীতে একজন স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করা হয়েছে, করে টাকা লুট করে নিয়ে যাওয়া হয়েছে, সোনা লুট করে নিয়ে যাওয়া হয়েছে। এটাও তো মানুষ প্রত্যাশা করেনি। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একজন ভালো মানুষ, আমরা জানি, সৎ মানুষ নিঃসন্দেহে, কিন্তু তার দক্ষতা প্রমাণ করতে হবে যে তার আইন শৃঙ্খলা বাহিনী যথাসময়ে তারা দায়িত্ব পালন করছে।
7 বছর পর কাল হতে যাচ্ছে বিএনপির বর্ধিত সভা, যেটিকে দলের ছায়া কাউন্সিল হিসেবেও দেখছেন অনেকে। এই সভার মধ্য দিয়ে সারা দেশে একটি নতুন জাগরণ সৃষ্টি করতে চায় দলটি। গুরুত্ব পাবে দেশের চলমান পরিস্থিতি, ত্রয়োদশ সংসদ নির্বাচন, দলীয় শৃঙ্খলা, মিত্র দলগুলোর সঙ্গে সম্পর্ক অটুট রাখা সহ 4টি ইস্যু। এই সভা মাইলফলক হয়ে থাকবে বলে জানাচ্ছেন বিএনপি নেতারা।
বিভিন্নভাবে সম্পৃক্ত আছে। এই খুলনা মহানগরীতে।
২০১৮ সালের ৩ ফেব্রুয়ারি রাজধানীর একটি হোটেলে দলের বর্ধিত সভা ডেকেছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। গ্রেপ্তার আতঙ্কে তাড়াহুড়ো করে সীমিত পরিসরে অনুষ্ঠিত হয় সেই সভা। ওই সভার পর ৮ ফেব্রুয়ারি BNP chairperson Zia orphanage trust দুর্নীতি মামলায় সাজা নিয়ে কারাগারে যান। এর আগে ২০১৬ সালের মার্চে অনুষ্ঠিত হয় দলটির কাউন্সিল। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর ৫ই আগস্ট পতিত শেখ হাসিনার পতনের পর দলটি আবার সাংগঠনিক তৎপরতা নিয়ে ঘুরে দাঁড়ায়। পরিবর্তিত পরিস্থিতিতে সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসেবেই বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে দলটির বর্ধিত সভা।
তারেক রহমানের সভাপতিত্বে বর্ধিত সভায় স্বাগত বক্তব্য দেবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উদ্বোধনী বক্তব্য দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অংশ নেবেন দলের বিভিন্ন স্তরের প্রায় ৪,০০০ নেতা। নির্বাচন সামনে রেখে এই বর্ধিত সভাকে খুবই সময়োপযোগী বলে মনে করেন দলটির নেতারা।
আমরা বারবারই বলেছি যে আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ কি আলোচনাগুলো করবেন, সে আলোচনার ভিত্তিতে আমাদের পরবর্তীতে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ঐক্যটা খুব জরুরি। গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হলে আমাদের মধ্যে একটা ইউনিটি গড়ে উঠতে হবে। সেই ইউনিটের যেন খুব বেশি ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যের উপরে হয়, সুদৃঢ় হয়, এবং আগামী দিনগুলা যেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি, যে লক্ষ্যটা হলো একটা সুন্দর Bangladesh গড়ে তোলা।
জুলাই গণঅভ্যুত্থানের চেতনা, অন্যদিকে রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা প্রস্তাব, দুটি বিষয়কে গুরুত্ব দিয়ে বর্ধিত সভা থেকে একটি বার্তা দেওয়া হবে। সভা থেকে নির্বাচনমুখী রোডম্যাপের যাত্রা শুরু করবে বিএনপি।
এখানে যে সমস্ত নেতৃবৃন্দ যারা আসবেন, যাদেরকে ডাকা হয়েছে, তাদের বক্তব্যের উপর ভিত্তি করেই তো কি চান তারা। কারণ অনেক দিন ধরে এই যে আমাদের এত বড় আন্দোলন গেল, তারপরে আরও নানা বিষয়, এখানে কোথায় কি অবস্থা, এখানে কি ধরনের মানে রেজুলেশন প্রস্তাবাবলী গ্রহণ করা যায়, তাদের বক্তৃতার মধ্যে দিয়েই তো সেটা আসবে।
এবারের বর্ধিত সভার জন্য সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র স্লোগান নির্ধারণ করা হয়েছে। নেতারা বলছেন, সভায় তৃণমূলের নেতাকর্মীদের মতামতকে প্রাধান্য দিয়েই পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবে BNP. Sabbir Rose, DBC news, Dhaka.
৭২ সালের ১০ই জানুয়ারি পরবর্তী ঘটনা অনুসন্ধান করে শ্বেতপত্র প্রকাশ করলে জনগণ জানতে পারবে কারা সত্যিকার অর্থে মানুষ খুন করেছে, ইজ্জত ও সম্পদ লুণ্ঠন করেছে। এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠে জেলা জামায়াতে ইসলামীর জনসভায় তিনি আরও বলেন, শিক্ষিত তরুণদের যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, প্রতিবেশী হিসেবে তারা যেন এমন কিছু চাপিয়ে না দেয় যা দেশের মানুষের জন্য অপমানজনক।
আমি দাবি জানাবো, Bangladesh সরকার এবং জাতিসংঘের যৌথ উদ্যোগে 1972 সালের 10 জানুয়ারি থেকে এই 26শে ফেব্রুয়ারি পর্যন্ত Bangladesh এ যত ঘটনা ঘটেছে এরকম, সেইগুলো অনুসন্ধান করে তার শ্বেতপত্র Bangladesh এর জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হোক।
মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। ২২শে এপ্রিল শুনানির দিন ঠিক করেছে আদালত। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মামলায় রিভিউ থেকে আবার আপিল শুনানির এটি প্রথম ঘটনা। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৫ বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেয়। মঙ্গলবার আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের প্রথম শুনানি শেষ হয়। মানবতা বিরোধী অপরাধের মামলায় ২০১২ সালে গ্রেপ্তার হওয়ার সময়ে জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন আজহার। ২০১৪ সালে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
খুব দ্রুতই সাজেকে বিশেষায়িত ফায়ার স্টেশন স্থাপনের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করা হবে বলে জানিয়েছেন পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। বিকেলে সাজেকে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনকালে তিনি একথা জানান।
এটাকে আমি স্কোপ হিসেবে নিতে চাই না, বাট মানে আনফর্চুনেট হলেও এটাকে স্কোপ হিসেবে নিতে হচ্ছে আমার। আমরা এটা নিয়ে চিন্তা করবো সিরিয়াসলি। আর ইয়েটা নিয়ে আমি হোম অ্যাডভাইজারকে আমি এবারে গিয়ে রিকোয়েস্ট করবো একটা ফায়ার সার্ভিস, ফায়ার, হ্যাঁ, বিশেষায়িত ফায়ার সার্ভিস দিতে।
খুলনা ইসলামী ব্যাংক পিএলসির খুলনা জোনের এজেন্ট ব্যাংকিং ব্যবসায় উন্নয়ন সম্মেলন ও মানি লন্ডারিং সন্ত্রাসী অর্থায়ন প্রতিরোধ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ব্যাংকের চেয়ারম্যান ওবায়দুল্লাহ আল মাসুদ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। এমডি মোহাম্মদ মনিরুল মাওলা সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এম মাসুদ রহমান। আরও বক্তব্য দেন ডেভেলপমেন্ট উইং প্রধান AKM Mahbub Morshed, executive vice president Mohammad Rezaul Karim সহ অন্যান্যরা। সম্মেলনে খুলনা জোনের অধীন শাখা প্রধান ও এজেন্ট ব্যাংকিং আউটলেটের স্বত্বাধিকারীরা অংশ নেন। 2024 সালে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের 2277 কোটি টাকা নতুন ডিপোজিট ও 17,000 কোটি টাকা রেমিটেন্স এসেছে বলেও জানানো হয়।